ঘর সাজানোর সেরা ঠিকানা এখন কেতুগ্রামের কোমরপুর হাটতলা। এখন আপনাদের বাড়ির পাশে চলে এসেছে ওয়েলগ্লিয়াম। ভাবছেন আপনার বাড়িটা একটু সাজাতে চান? তাহলে চিন্তা কিসের? একদম কম খরচে আমরা আপনার বাড়ি ঝকঝকে ঝলমলে করে তুলব। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ওয়েলগ্লিয়াম প্রতিষ্ঠানে। ফল সিলিং, ওয়ালপেপার ও wall design, gypsum, PVC, marble sheet, এছাড়াও আপনার মনের মতো ডিজাইন পেতে আমাদের ঠিকানায় চলে আসুন ওয়েলগ্লিয়াম প্রতিষ্ঠানে, কেতুগ্রাম, কোমরপুর, হাটতলা, পূর্ব বর্ধমান।
এই দোকানটি মূলত হচ্ছে ইন্টেরিয়র ডেকোরেশন। ইন্টেরিয়র ডেকোরেশন হচ্ছে যে ঘরের যে আভ্যন্তরীণ সজ্জা, সেই সজ্জার দোকান এই এলাকায় প্রথম। মূলত শহরের দিকে এইগুলো বেশি দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা গ্রামের মানুষের কথা ভেবে খুব কম খরচায় যাতে ঘরকে সুন্দরভাবে সাজানো যায়, সেই জন্য আমরা অল্প খরচায় ভাবনা চিন্তা করে এখানে একটা দোকান খোলা হয়েছে। এবং আমি বলবো যে এলাকায় যারা শৌখিনতার সঙ্গে বসবাস করেন, কম খরচে ঘরকে ভালোভাবে ডেকোরেশন করার জন্য অবশ্যই আসুন এবং দেখুন, এবং যদি ভালো লাগে আপনারা বিবেচনা করবেন এবং ঘরকে ডেকোরেশন করে দেখবেন যে সুন্দর হলে আপনারাই আবার দুটো কাস্টমার নিয়ে আসবেন যে এখানে খুব সুন্দরভাবে একটা দোকান খোলা হয়েছে, যেটা মানুষের পরিষেবার জন্য একদম আমরা যথাসাধ্য চেষ্টা করছি।
এই যে বললেন শহর থেকে গ্রাম অঞ্চল, তাহলে এই যে শহরে দেখা যায় এইসব দোকান এবং এই যে গ্রাম অঞ্চলে এই দোকান হয়েছে, তাহলে গ্রামের মানুষের স্বপ্ন পূরণ করতেই এই দোকান।
হ্যাঁ, অবশ্যই, কারণ গ্রামের লোক তো এগুলো জানে না।
অল্প খরচে। হুম হুম।
মানে মূলত এগুলো শহরে আমরা দেখেছি যে শহরের দেওয়ালগুলো এত সুন্দর কেন, আমরা ভাবতাম হয়তো মার্বেল পাথর দিয়ে করা, কিন্তু তারপরে আমরা যখন এই জিনিসটা দেখলাম বিভিন্ন সমাজ মাধ্যমে, তখন আমরা ভাবনা চিন্তা করলাম যে যদি গ্রামে এই ধরনের পরিষেবা দেওয়া যায় অল্প খরচায়, তাহলে হয়তো সেই ঘরগুলো সুন্দর লাগবে এবং মানুষের মধ্যে যে শৌখিনতা বোধ সেটা জেগে উঠবে।
আপনার নাম পরিচয়?
আমি মূলত সাপোর্টিংয়ে আছি, কিন্তু মূলত যে মালিক তিনি হচ্ছেন সৈয়দ শাহরিয়ার কবির, বামুন্ডি বাড়ি, এবং ডাক নাম হচ্ছে শুভ্র। এবং সে তার মাথায় এই উদ্বোধনটা এসছে। উদ্বোধন করার জন্য এই জায়গাটা উনি বেছে নিয়েছেন যে আমরা গ্রামের লোককে ভালোভাবে পরিষেবা দেব। হ্যাঁ, এবং তিনি চেষ্টা করছেন যে কিভাবে এটাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
Thank you.